নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি ব্রত নিয়ে। হ্যাঁ, আশ্বিনী সংক্রান্তির ব্রত অনেকেরই হয়তো জানা আছে বা অনেকে হয়তো পালনও করেন। এটিকে বলা হয় গারো সংক্রান্তি। আসুন এই ব্রত সম্পর্কে যাদের জানা নেই একটু আলোচনা করে নিই। দীর্ঘ অনেক সহস্র বছরের আগ্রাসন সহ্য করে সমস্ত উত্থান পতন সত্ত্বেও টিকে আছে আমাদের ব্রত ধর্ম, আমাদের তন্ত্রাশ্রয়ী ব্রাত্য সভ্যতা। আশ্বিন সংক্রান্তির ব্রত সেই সাক্ষ্যই দেয়। আশ্বিন উৎসবের মাস। আশ্বিন অন্তে এই সময় বাঙালি কৃষকের খাটনি আর নেই, সে এখন শস্যের অপেক্ষায়। অতএব সমস্ত ব্রতের মধ্যে এই আশ্বিন সংক্রান্তি বিশেষ স্থান অধিকার করে। আশ্বিনের এই সংক্রান্তির দিনে রাঢ় জুড়ে নল সংক্রান্তি বা নল পুজো হয়। ধান এই সময় গর্ভিণী হয়েছে, ধানের থোর এই সময় স্ফীত হয়, তাই ধানের স্বাদ দেওয়া হয়। নল খাগড়ায় শাখায় নানা মশলা দ্রব্য বেঁধে দিয়ে ধানের মাঠে বা শস্য খেতে পুঁতে দেওয়া হয়। এই মশলাগুলির মধ্যে থাকে কাঁচা হলুদ, কাঁচা নিম পাতা, তিক্ত পাট পাতা ও পাটবিচি, রাই সর্ষে, খড়ের গুঁড়ো, বুনো ওল, আতপ চালের গুঁড়ো প্রভৃতি। এগুলোর মধ্যে কয়েকটি প্রাকৃতিক কীটনাশকের কাজ করে, তাতে সন্দেহ নেই। এই তিথিটি ডাক সংক্রান্তি রূপেও পালিত হয়। ডাক ছিল সম্মানের উপাধি। জ্ঞানীদের এই উপাধি দেওয়া হতো পাল যুগে। বিশেষত বাংলার কৃষি বিজ্ঞানী কোনো ডাকের স্মৃতি আজও এই আশ্বিন সংক্রান্তি তিথিতে উদযাপিত হয়। মনে রাখতে হবে, ডাকের ও খনার বচন আমাদের পূর্ব মানুষদের আবহমান প্রজ্ঞার পরিচয় বহন করে। তৃতীয়ত, এই সংক্রান্তি আবার গার্ষী পুজোর ব্রতরূপেও পালিত হয়। শস্য লক্ষ্মীর উপাসনা মূলত এটি। গার্ষী বা গারু বা গারো বা গারুই বা গার্ষী পুজো বলা হয় একে। শব্দটি গ্রাস বা গরাস থেকে এসেছে। যিনি গ্রাস বা আহার যোগান, সেই শস্য লক্ষ্মীর উপাসনা। অনেক জায়গাতে এই দিন উৎসবে নামাঙ্কিত এক প্রকার সবজি মিশ্রিত ডাল, যাকে গার্সি ডাল বা গারুই ডাল বলা হয়, সেটি রান্না করে খাওয়া হয়। প্রসঙ্গত, একজন বিখ্যাত বাঙালি ইতিহাসবিদ এরকম দাবি করেছিলেন যে বাঙালি আদি যুগে ডাল খেত না, কিন্তু সে কথা পুরোপুরি ঠিক নয়। হরপ্পা সভ্যতার ডাল খাওয়া হতো, সেই প্রথম প্রমাণ পাওয়া গেছে। মৌর্য যুগে পূর্ব ভারতের সুখাদ্যগুলির মধ্যে ডাল প্রচলিত ছিল, এটিও জানা গেছে। এই আশ্বিন সংক্রান্তি উৎসবকে তাই গর্ভ সংক্রান্তি বলা হয়। কাজে গার্সী শব্দটি গর্ভ সংক্রান্তি থেকেও আসতে পারে। এছাড়া জানা গেছে যে রাঢ়ভূমির বিভিন্ন স্থানে এই দিন তাল আটির শ্বাস বা গজর খাওয়া হয়। গজর থেকে গারুই এবং গজর সংক্রান্তি থেকেও গার্সী আসতে পারে।
চতুর্থত, এদিন সন্ধ্যায় আগুন জ্বালানো হয়, পাটকাঠির মশাল জ্বলে ওঠে, অথবা পরিত্যক্ত কৃষিদ্রব্য এক জায়গায় জড়ো করে সেই পিণ্ডে আগুন দেওয়া হয়। এই আগুনের দ্বারা আসন্ন কালী পুজোর আঁচ পোহায় বাঙালি। এমনকি আকাশ প্রদীপ জ্বালানোর প্রথাও আছে কোথাও কোথাও, ভূত চতুর্দশী ব্রতের মতো। এই সময় আবহাওয়া শুকনো হতে শুরু করে। এমন অনেক দ্রব্য ব্যবহার করা হয় গার্সি পুজোয় যা প্রাকৃতিক ময়শ্চারাইজার, যেমন পোড়া তেঁতুলের ক্লথ ঠোঁটে লাগানো হয় এইসব ব্রত পালনের সময়।